নমস্কার, বর্তমানে সবাইকে স্বাগত। আপনারা জানেন যে পুজো মানেই খাওয়া দাওয়া। পুজো কেন, যে কোনো উৎসবই খাওয়া দাওয়ার সঙ্গে যুক্ত বাঙালির জীবনে। একটা সময় ছিল যখন বাঙালি গৃহিণীরা হেসেলে প্রচুর রকমের রান্না করতেন, কিন্তু এখন ঘরে বাইরে মেয়েরা যত ব্যস্ত হয়ে পড়েছেন সেই সুযোগ আমাদের কমে এসেছে। সেই ক্ষেত্রে সেই শূন্যস্থান পূর্ণ করতে জায়গাটা দখল করে নিয়েছে হোটেল ও রেস্তোরাঁ। আজ আমরা রয়েছি অ্যাস্টর হোটেলে। তাদের পুজো মেনু সম্পর্কে চলুন দেখে দেখে নিই আমাদের শেফ কি বলেন আমাদেরকে। শেফ আজাদের সঙ্গে, chef and team of course.
And team.
Chef, আমাদেরকে একটু বলুন যে আপনাদের এই পুজোর বিশেষ মেনুর হাইলাইটস কি কি?
হাইলাইটস দেখুন, প্রতি বছরের মতো এবছর আমরা এটা একটা মহাভোজ। অ্যাস্টার অ্যাস্টার খাবার জন্য ফেমাস। খাবারের কথা আসলে খাবার আর স্পেশালি কাবাব। তো নর্মালি আপনি যখন হোটেলে যাবেন দেখবেন আচার যেগুলো নর্মাল আচার দেওয়া হয়, এখানে আমরা মানে স্কুল টাইমের আমাদের ভুলে যাওয়া আচারগুলো, যেমন কুলের আচার, চালতার আচার। এছাড়া আমাদের মেন কোর্সে যেমন চিংড়ি গ্রিন মালাইকারি, যেটা নর্মালি রেস্টুরেন্টে গ্রিন মালাইকারি হয় না।
হুম হুম
চিকেনটাও আমাদের স্পেশাল যে ঢাকাই চিকেন টাইপের, ওপার বাংলা চিকেন টাইপের করা হয়েছে।
হুম হুম
আর রাইস ক্ষীর যেটা, ওই যে রিজোটো রাইস দিয়ে করা হয়েছে, ইনস্ট্যান্ট পায়েস যেটা বলা হয়, ওটা রিজোটো রিজোটো রাইস দিয়ে করা হয়েছে, নারকেল দিয়ে।
রাইস ক্ষীর মানে পায়েস যেটাকে আমরা বলি, হ্যাঁ, সেটা আপনারা আপনারা রিসোতো রাইস দিয়ে করেছেন। এবার রিসোতো রাইস দিয়ে এখানে নারকেল দিয়ে আর রিসোতো রাইস দিয়ে এখানে একেবারে অন্যরকম স্বাদের পায়েস এবারে পাবেন পুজো।
হ্যাঁ,
মিষ্টির মধ্যে পায়েস ছাড়া আপনাদের এখানে হাইলাইটস?
মিষ্টির মধ্যে আমাদের পায়েস আছে, রসমালাই আছে, চেনার জিলেবি আছে, গন্ধরাজ ভ্যাপার সন্দেশ আছে, এগুলো আছে, আর রসগোল্লা আছে, এগুলো তো থাকবেই।
আচ্ছা, হুম, এগুলো তো থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু ঢুকে পড়েছি অ্যাস্টরের কিচেনে। এইবারে এইখানে শেফ পুজো মেনু থেকে একটা বিশেষ মেনু আপনাদের জন্য রান্না করে দেখাবেন। চলুন দেখে নিই কি মেনু। আমরা চলে এসেছি অ্যাস্টরের কিচেনে শেফ আজাদের সঙ্গে। আমাদেরকে কি বানিয়ে দেখাচ্ছেন শেফ আজকে?
আমরা বানিয়ে দেখাচ্ছি যেটা আমাদের পুজোর মেনুতে আছে, সর্ষে কাঁচা লঙ্কা ভেটকি।
সেটা বানিয়ে দেখাচ্ছি।
আচ্ছা, এটার জন্য কি কি লাগবে শেফ আমাদের?
দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে সর্ষে, যেটা মেন গ্রেভি সর্ষে, এখানে আছে পোস্ত আছে, কালো সর্ষেটা আছে, আর একটা যেটা ওই সব সাদা সর্ষে যেটা বলে সেটা আছে, একটু কাঁচা লঙ্কা, একটু নারকেল আর পোস্ত দিয়ে প্রথমে এটা পেস্ট করে নেওয়া। আর এটা দেখতে পাচ্ছেন ভেটকি মাছ, হ্যাঁ ভেটকি মাছ ওই মেন হচ্ছে, হ্যাঁ নুন হলুদ মাখিয়ে
আচ্ছা, এখানে আপনি মাছটা অলরেডি আপনি মাছে নুন হলুদ মাখিয়েই রেখেছেন। কতক্ষণ ম্যারিনেশনে রাখতে হবে মাছটাকে?
পনেরো থেকে কুড়ি মিনিট করে রাখেন।
আচ্ছা আচ্ছা, হুম
এটা দেখতে পাচ্ছেন সর্ষের তেল, সর্ষের তেল ছাড়া তো হবে না, আর কাঁচা লঙ্কা আর একটু অনিয়ন, তো সর্ষের তেল আর এটা হচ্ছে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ, ঠিক আছে।
হুম, মাছ মানেই সর্ষের তেল, তাই তো? একদম। আর এর সঙ্গে কাঁচা লঙ্কা। ওকে, তাহলে আমরা শুরু করি শেফ।
হ্যাঁ তা একটু পেঁয়াজ কেটে নেওয়া হোক, ঠিক আছে।
হুম
একটু পেঁয়াজ কেটে নেওয়া হোক, একটু পেঁয়াজ কাটা লাগে কেন দিয়ে দিয়ে শুরু করার জন্য, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, পেঁয়াজটাতে কি মানে পেঁয়াজেরটা কি ভেজে নিতে হবে রান্নাটার জন্য?
হ্যাঁ একটু একটু সতে করে নিতে হয়।
একটুখানি সতে করে নিতে হবে।
হ্যাঁ তারপরে আপনি ধরুন দুটো কাঁচা লঙ্কাকে একটু
হ্যাঁ, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা তো ঝাল হিসেবে ইউজ করবে, তাই তো?
হ্যাঁ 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 একটু স্লিট করে নেওয়া যায়, ঠিক আছে, একটু স্লিট করে নেওয়া হোক।
হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, স্লিট করা কাঁচা লঙ্কা। হ্যাঁ, চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আর অল্প একটু পেঁয়াজ কুচি করা।
আর এই কাঁচা লঙ্কা নেওয়া হলো, অনিয়ন নেওয়া হলো, কাঁচা লঙ্কা, ঠিক আছে।
কাঁচা লঙ্কাটা অবশ্যই নিজের স্বাদ মতো দেবেন।
হ্যাঁ
With all his ingredients and utensils, এবারে আমরা রান্না শুরু করব।
একটু তেল দেওয়া হলো, ঠিক আছে, তেল দেওয়া হলো, এই একটু দেওয়া হলো রাই,
তেল ফুটতে শুরু করেছে, মশলার সুগন্ধ কিন্তু বেরোচ্ছে।
হ্যাঁ পানি ছিল, অনিয়ন দেওয়া হলো,
এবার শেফ একটু হালকা করে পেঁয়াজটা ভেজে নিচ্ছেন, যেরকম বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ
পেঁয়াজের জাস্ট সুগন্ধ উঠবে সেইটুকু সময় আপনারা পেঁয়াজটা ভাজবেন।
হ্যাঁ পেঁয়াজটা ভেজে নেবেন, একটু পেঁয়াজটা,
পেঁয়াজের সামান্য একটু রং করতে শুরু করেছে, এই এইটুকু সময় দিতে হবে।
হ্যাঁ
তারপরেই আমরা এই পেস্টটা দিয়ে দেবো, যেটাতে আছে সর্ষে, পোস্ত, নারকেল
ওই সর্ষে বাটার, হ্যাঁ হ্যাঁ সর্ষে পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা একটু, আর একটু আদা,
আর কাঁচা লঙ্কা একটু, আর একটু আদা।
বাস।
সর্ষে, পোস্ত, নারকেল, কাঁচা লঙ্কা আর একটু আদা।
কাঁচা লঙ্কা চলে গেল,
এবারে আপনারা স্বাদ মতো কাঁচা লঙ্কা দিয়ে দেবেন,
ঠিক আছে,
নুন, নুন
একটু নুন দেওয়া হলো।
অল্প একটু নুন দেবেন। সর্ষে বাটার সময় নুন ইউজ করছেন, সেই ভেবে নুনটা দেবেন, পরিমাণ মতো নুন দেবেন।
আর মাছটা অ্যাড করে দিই। এবার এই মাছটা অ্যাড করে দেওয়া হচ্ছে,
এরপর মাছটা অ্যাড করে দেওয়া হচ্ছে গ্রেভিতে, মাছটা অ্যাড করে দেওয়া হচ্ছে।
মাছটা অ্যাড করে দেওয়া।
গ্রেভিটা একটু ফুটতে শুরু করবে, তখন গ্রেভিতে মাছটা অ্যাড করে দেবেন।
হ্যাঁ, তারপরে একটু জল দেবো, তারপরে একটু
ইতিমধ্যে মনে রাখবেন যে গ্রেভিটা হয়তো একটু শুকিয়ে আসছে, তখন অল্প একটু জল দেবেন।
হ্যাঁ
ওই গ্রেভিটা যেটাতে করেছেন, যে পেস্টটা যেখানে করেছেন সেই পেস্টটা থেকেই একটু জল দিয়ে দেবেন।
হ্যাঁ একটু জল দেওয়া হলো, ঠিক আছে। একটু ফুটে থাকবে মাছের সঙ্গে।
এবারে একটুখানি ফুটতে থাকবে মাছের সঙ্গে, গ্রেভিটা বেশ মিশে মিশে যাবে, সেই পর্যন্ত যেন রান্নাটা হয়।
হ্যাঁ হ্যাঁ একটু ফুটতে থাকবে,
একটু ফুটতে থাকবে, সেই মতো যেন রান্নাটা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটুখানি গ্রেভিটা ফুটছে,
ঠিক আছে। গ্রেভি হয়ে গিয়েছে,
গ্রেভি আমাদের একদমই তৈরি।
এবার একটু টেস্ট করতে হবে।
এবারে এটাকে শুধু টেস্ট করে নিতে হবে, নুন মিষ্টি সবকিছু ঠিক মতন দেওয়া আছে কিনা।
হুম,
ব্যাস, শেফ is satisfied, মানে আমাদের রান্না কমপ্লিট।
দেখুন সুন্দর সর্ষে মাছ। যদি দরকার হয় আপনি উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দিতে পারেন।
সর্ষের তেলটা জাস্ট আপনি স্বাদ মতো দেবেন, পরিমাণ মতো সর্ষের তেলটা দেবেন, শুধু স্বাদটা একটু বাড়াবে, একটু ঝাঁঝটা বাড়বে।
হ্যাঁ।
ফলো করুন বর্তমান।